এই তোকে লজ্জা লাগে না বিড়ি খেতে?
কে বিড়ি খেয়েছি?
আমি ওই তো বিড়ি খেলে কোনো এক থাপড় মারলাম, মুখ দিয়ে ধুমে বেরিল।
কে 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 কার মুখে ধোঁয়া বেরিল?
তুই চুপ, তোর মুখ দিয়ে ধুমে বেরিল, তুই বিড়ি খাচ্ছিলিস।
এ শালা মশার কামড়ে মরবি তো।
আর আমি তো শালো, আমি তো
হ্যাঁ
এ বাবাকে শালো বলিস না।
শালো, আমি তোর বাবা।
হ্যাঁ বাবা লাল, তুমি তাল পুকুরে খাবা।
এই মুখের ভাষা ভালো কর, মুখের ভাষা ভালো কর, শয়তান কোথাকার।
এই এই বকি নাল কেতরা মুখি কি বলছি দেখলি নি?
ঠিকই তো বলছে, তোর মুখ দিয়ে ধুমো বেরোলো।
বিড়ি খাই নাকি আমি?
এই তাহলে ধুমো পেলি কোথায়?
আরে তালায় পেটে মশার কয়েল জ্বালালছি।
পেটে
কিসে?
হ্যাঁ মশা, হ্যাঁ মশা লাগবে না বলি।
মশার কয়েল সহ্য করতে পারা যায়?
তুমি বলো তোমার ছেলে ভালো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ঠিক করছো শয়তানকে দিকে মারো মারো মারো।
শালা বাবা হয়, বাবার সামনে বিড়ি খাই হবে? হ্যাঁ শালার গালে।
শুধু মারে কেন রে?
তুমি সরে যাও, তুমি সরে যাও,
তুই বাবাকে মারছিস কেন বে?
তুমি সরে যাও তোকে।
এই আমি তোর বাবা, আমি বেঁচে আছি আর আমার সামনে বেয়া দেবে করে বিড়ি খাচ্ছিস তুই ভাইয়ে।
হ্যাঁ কে বাবা?
আমি তোর বাবা।
এই শালা মরে যাবে তো।
এই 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 এই
এ কি বলছি রে?
হ্যাঁ কেমন টাকা
আরে তোর মাকে আমি বিয়ে করেছি।
কি বলতে হবে কোথা কোথা, কি লজ্জায় পড়ে গেলাম কোথা।
একবারে ডাইরেক্ট বলছি বে।
কখন এলি তুই?
কে? আমি আসিনি তো, আসিনি তো,
হ্যাঁ, তুই কে কথা বলছে?
আমি ওক্ষুনি এলাম।
কখন কখন?
ওই তোমাদের বাবারে যখন
কি
ওই কি হলো
কি হলো? কি বলছিস?
না, ওই তোমাদের বাবাতে যখন ওই
তোমার তো বাবাতে মানে
না তুমি আর এই শুনকেন বাইরে দিকে গেল।
যা যোগ দে।
হ্যাঁ বল বল।
এখন কি বললা?
আমি তোর বাবা, তোর মাকে বিয়ে করেছি।
ভাষা খারাপ তো,
কি ভাষা খারাপ?
লজ্জা নয় রে,
এই কি ভাষা খারাপ?
একবারে
কি ভাষা খারাপ করলাম রে?
ভালো সমাজে বসে না যে
না ডাইরেক্ট বলে দিচ্ছে বে।
এই কি ভাষা খারাপ?
মা ইদ্রিস।
কি বলছিস?
কেউ তা তোকে এত বড় কথা বলছি, তা তুই কিছু বল প্রোটেস্ট করছিস না?
ইদ্রিসকে ডাকছিস কেন? কি আবার প্রটেস্ট করবো রে?
তা তোকে এইভাবে বলে দিবে যে তোকে বিয়ে করেছে, তুই প্রোটেস্ট করছিস না, তুই আমার কাছে অভিযোগ জানাচ্ছিস।
কি তা ঠিকই তো বলছে। এই ঠিকই তো বলছে, তোর বাবা তো আমাকে বিয়ে করেছে।
কি বলছি? কে এই মুরগি চোরের বাচ্চা ইয়ে তাই রে?
তোর বাবা,
এবার কাই করে বাচ্চা
হ্যাঁ সত্যি বিয়ে করেছে?
এই তোর বাবা আমাকে বিয়ে করেছে। পাঁচখান গ্রামের লোককে মোটা মাংস,
হ্যাঁ ও তো অস্কান দরকার নাই, মাংস ফাংস বাদ দিয়ে বিয়ে করেছে কি?
মোটা মোটা মিষ্টি।
মিষ্টি বাদে বিয়ে করেছে কি?
হ্যাঁ,
আমাদের বিশ্বাস হয় না,
তোর বিশ্বাস হয়েছে ভাই?
আমার বিশ্বাস হয় না।
আমার বিশ্বাস হয় না।
বিয়ে করেনি?
না, মাথায় হাতে বল, মাথায় হাতে, আমার মাথায় হাতে বল,
এই বিয়ে করেনি? এই বিয়ে করেছে তো। মাজায় হাত দেবো?
মাথায় ওকে মাথা বলছি, মাজা শুনছি।
মাজা কেন বলছি?
ভাজা শুনছে।
কি মা হইল বে?
তোর মাথায় হাত দিয়ে বলছি, তোর বাবা আমাকে বিয়ে করেছে।
এই মুরগি চোরের বাচ্চা মাথা পেয়েছিস?
কোথায় হাত দিলাম?
এই তো আমার টুপি ছিল, এবার বল।
হ্যাঁ
সহ্য করতে পারা যায়?
আমার একবার আনাড়ি পেয়েছে।
আনাড়ি
আর তোর মাথায় হাত দিয়ে বলছি, তোর বাবা আমাকে বিয়ে করেছে।
হ্যাঁ
এবার বিশ্বাস হলো?
হ্যাঁ, এবার বিশ্বাস হয়েছে ভাই রে।
এক থাপ্পড়ে আমি তোর ভাই।
এই
বাবাকে ভাই বলে, বাবাকে ভাই বলে কোনোদিন?
হ্যাঁ, আমার বাবাকে
আরে শয়তান,
বাবাকে মামা বলবে?
চুপ!
এই
দেখো, তোমার ছোট ছেলে ভাষা দেখো। তুমি বলো আমার ছোট ছেলে শিক্ষিত গ্র্যাজুয়েট, বাবাকে কেউ মামা বলে।
এই তোর বাবাকে কি বলছিস?
তা তুই তো আমাকে ভাই বললি মামা,
তোর বাবাকে কি বলছিস?
আরে আমার খেয়াল নাই রে বোন,
আর
এক থাপ্পড় মারবো।
ভাষা দেখো, ভাষা দেখো।
এই
এই
তোর মুতেই হয় না।
আল্লাহ, আমার আমজাদ নাই বে।
তাই তোর মাকে বিয়ে করেছে কি বলতে আসছিলিস আমাকে?
আগো তাই ঘরে ঘরে এই কাজ করলা কেন?
ঘরে ঘরে মানে
এত বড় অন্যায় করলা কেন?
কেন, কি অমন অন্যায়?
তুমি পরের মেয়ে পাওনি, মাকে বিয়ে করে বসে আছো।
চুপ! তোর মাকে বিয়ে করেছি বলে তোরা তো দুই ভাই হয়েছিস।
হ্যাঁ, না না, আমার ভাই কিছু বলবে। হ্যাঁ, হাত মেলাবো। বাপরে, হাত গরম কত মালের।
তোর মাকে বিয়ে করেছি বলে তোরা হয়েছিস।
কে তা মাকে বিয়ে করলাম, তা আমরা দুই ভাই ছিলাম, তা আক্কেলকে বলতা, আমাকে বলতা, ভাইকে
হ্যাঁ
চুপ!
বলতা।
তোরা তখন ভগবানের কাছে ছিলিস।
তা ভগবানের ফোন নাম্বার জানো না?
ভগবানের ফোন নম্বর আছে নাকি?
হ্যাঁ, ভগবানের ফোন নাম্বার না।
হ্যাঁ, ভগবানের ফোন নাম্বার আছে।
এই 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 শোন শোন শোন,
ফোন কোথায় রে, ফোন কোথায় রে? আরে
হ্যালো, হ্যাঁ স্যার ভালো আছি। না না, ওই বাবার নামটা লিখবেন,
এই কাকে স্যার বলে ফোন করছিস?
তোর মায়ের ভাতা।
ভাষা ভালো কর।
আল্লাহ, আমি অফিসারের সঙ্গে ফোন করছি।
স্যারের নাম কি?
বিডিও সাহেব সেই।
আমরা বিরাট কেন্দ্র বিয়ের সব কথা।
হ্যাঁ স্যার, ওই কথা বলছিলাম, ওই হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ বাড়ি রাখা। না না, ওই বাড়ি রাখাল। হ্যাঁ
আমি তো বাড়ির রাখাল, গরু চড়াই।
সই যা, বিডিওর সাথে কথা বলছি সব। না স্যার, রাগ করেন না। হুঁ, না না, মূর্খ ছেলে তো স্যার। হ্যাঁ আমার মায়ের নামটা লিস্টে ভরে দেন। হ্যাঁ, ওই বার্ধক্য ভাতাটা করে দেন মায়ের।
কি বলছো গো?
না বাবা
তোর মা বেঁচে থাকতে বার্ধক্য ভাতা দেবে?
খাবার লাইন করছি সহ্য। হ্যাঁ, মায়ের নামটা ভরে দেন। বাবা বাঁচবে না তো। হ্যাঁ, মারা যেত তো আমি কদিন আমি ভগবানকে বললাম যে দিন পাঁচেক রাখেন, বাঁচবে না। না না, শরীর খুব ভালো নাই। হ্যাঁ, এখন মাঠে কাজ করছি। হ্যাঁ, বসে খেতে দিই না তো আমি। হ্যাঁ স্যার, পরে কথা বলবো। হুম।
আবার ফোন, আবার ফোন, ফোন কত বে?
চুমু খাচ্ছে মোবাইলে।
কি করে বলবো?
মোবাইলে চুমু খাচ্ছি, মোবাইল রাগ করে সবে। হ্যাঁ ভালো আছি। তুমি এইভাবে আমাকে কথা দিলা, সারা রাত মাঠে বসে আছি, শস্যের হয়ে বসছিলাম, আক্কেল আমাকে।
বাবা ফাটা, কার সঙ্গে কথা বলছিস?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছিস?
কার সঙ্গে কথা বলছিস?
শয্যা কোয়েল মল্লিক রে,
হ্যাঁ বাবা,
রঞ্জিত মল্লিক শয্যা রেখে গেছে। রাগ করে না,
এ দাদা দাদা রেগে গেল, রেগে গেল, রেগে গেল, রেগে গেল, রেগে গেল।
একবার দে, একবার দে আমাকে, একবার দে, একবার দে না বাবা, আমি কথা বলি।
না না রাগ করে না, না না না। শোনো, শোনে স্বপনে নিশীতে জাগরণে আমি সব সময় তোমাকে দেখতে পাই, আর তুমি যদি রাগ করো তাহলে আমার জীবনটা ব্যথা হয়ে যাবে। আরে তা নয়, আমি অন্য মেয়েকে ভালোবাসি না। আরে ওই পাশে যে কথা বলছি, বলতে নিষেধ করছি।
কি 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 কি?
না না, ওই যে আমাদের বাড়িতে একটা কাজের লোক, বুঝলা? হ্যাঁ হ্যাঁ, তুমি তো
এই এই কে কাজ করে?
পরে কথা বলবো। হুম, এখন রেখে দাও, পরে কথা বলবো। হুম,
একটু লজ্জা কর, লাজ লজ্জার মাথা খেয়ে বসে আছিস।
এ দাদা, এ দাদা, এ দাদা, আবার মোবাইলটা দেখে নে, কল করবো।
কি করবি? কল করে মোবাইলটা ভিজবো নাকি?
এই
শালার ভাষা দেখ, দামি মোবাইল।
একবার দে, তোর মাসি অসুস্থ আছে, তাই ফোন করে একবার জিজ্ঞেস করবে।
হ্যাঁ হ্যাঁ, আবে আমার মোবাইলে পোঙা কাটা নাই।
এ শালা দেখ পোঙ্গা নবে বল পুকটি কাটা নাই।
তবে ভাষা দেখ।
একজনা বলছে পোঙা কাটা, একজনা বলছে পুষ্টি কাটা।
এ বাপ বাপে, এ বাপ,
ঠিকই তো।
এই বাপ বে, আমি বে।
ছোট বেটার ভাষা দেখ।
দে দে দে
এই
বলছি মুক্তি কাটা নাই।
তা তুই তুকারি করছিস কেন?
তুই চুপ, আমরা ভাই ভাই দেখিল বলো ভাই।
এই ফোনটা লাগে আমাকে দে, আমি কথা বলবো।
মাসিকে মাসিকে।
হ্যাঁ তোর মাসিকে।
এ বাবা আমাকে একবার দিস, আমার শালিকে কথা বলবো।
তোর মার ভাতারকে দেবো, যাও দেখো যা।
সবাই ওর মার ভাতার।
এ বাবা, এ মা মোবাইল কোথা? এটা
তাহলে কি রে, কি কি
আবে মোবাইল নয়, এটা মোবাইলের কভার।
তাহলে কি?
এক থাবা মারবো। আমি ভাবছি মোবাইল কিনেছিস না কবার নিয়ে পাঁচতালি।
আরে আরে তা নয়, শক্তিপুরের থানার ধার থেকে আসছিলাম, আর বড়বাবু সাহেব বেরিয়েছিলেন, এটা এটা ছিঁড়ে গেছে। দিয়ে দেখছি হে আমার মতো একটা অফিসার লোক এই ছিঁড়া কভার নেবে বলি, এইখানে সে কভারটাকে এ বাপ এ বাপ শুন কে নেবে, ভদ্র ভাষা
যেমন বাবা তেমনি ছেলে।
দিয়ে এমনি করে বড়বাবু মোবাইলটা ফেলে দিলে, দিয়ে গাড়ি ভুঁ করে বেরিয়ে চলে গেল। দিয়ে আমি এইটা খুলিলি ট্রেনিং দিচ্ছিলাম।
বাবা তুমি সব সময় পাড়াতে বলো, এই গ্রামের সবাইকে বলো আমার বড় ছেলে ভালো, বড় ছেলে ভালো। এবার হইলো তো কে ভালো? তুমি নিজে চোখে দেখলে, তুমি নিজে চোখে দেখলে বুঝলে ও শালা কত বড় শহরের বাচ্চা। তুমি দেখে নাও।
কি হলো রে? সরে যাও, মুখ চোখ ভেঙে দেবে।
বাবা
আগেই বললাম।
ঠিক করেছে, ঠিক করেছে।
আমি চুপা দিয়ে হাতে কামড়ে দিলি।
এই কামড়ে দিলি কেন?
কামড়ে আঙুল খেয়ে নেবো শালা।
আ বাবা, এত বড় ছেলে কাঁদছিস কেন?
বাবা
মায়ের দুধ খাবি?
তুমি আমার বাবা নও, তোমার সম্মান নাই,
100 বার আছে।
তুমি যেখানে যাও মায়ের খাও না।
চপ মায়ের খেয়ে বাড়ি আসি।
না বলছি মায়ের খাও না, হ্যাঁ মায়ের খাও না।
হ্যাঁ মায়ের খাই না।
হ্যাঁ আমার ছোট্ট ভাই তোমাকে কত বড় একটা অসম্মানের কথা বললো দেখো,
হ্যাঁ বললো শুয়ারের বাচ্চা তোকে
আমাকে বলছে শুয়ারের বাচ্চা, এ মুখ কাকে দেখাবো না, এক্ষুনি মিষ্টি খাবো, রসগোল্লা খাবো, মরবো,
মরবি,
রসগোল্লা খেয়ে মরবি?
মরবি, সালফার ট্যাবলেট খেয়ে মরবি।
বেশি করে খাবো। তোমাকে বলছি শুয়ারের বাচ্চা, তাহলে শুয়ারটাকে, শুয়ারের বউকে, শুয়ারের বাচ্চাকে, তাহলে সম্মান থাকলো?
আমি মা না।
রে শালা কুত্তার বাচ্চা।
বাহ ভালো। এই আর তোর বাবাকে মারছিস কেন? যা যা, মরে গেল রে, মরে গেল, মরে গেল, মরে গেল, মরে গেল।
আমাকে মারবে তো আয়।
ওঠো মুখ করে ওঠো। যা যা যা, মরে গেল, মরে গেল, মরে গেল, মরে গেল, মরে গেল রে, মরে গেল রে, মরে গেল রে।
লে গায়ে হাত দে,
যা,
যা,
গায়ে হাত দে।
ঠিক হয়েছে, মুখ পরে মদ দেখানো যাবে যে মার খাবে।
হাত ভেঙে দিল,
যাচ্ছ কেন?
দুই মেয়ে মারামারি করছিল আর আমি মাঝে ছাড়ছিলাম হাত।
হাত ভেঙে দিল। হ্যাঁ,
ঠিক হয়েছে, মরো তুমি। ঠিকই বলছিল, তোদের মধ্যে ছেলে না থাকা দরকার ছিল।
দেখছো তো ভাই মায়ের লাগাচ্ছে, ফাঁকা ঢেকে বসে আছে।
ওরে বাবা রে, বাবা রে, ও মা গো, ও তোর বাবার কি হলো রে, হাত ভেঙে গেল রে।
তা ফাঁকা ঢেকে মার খেতেই হবে।
ও মা গো,
তা তোর কাছে কেন?
তা আমি কানবো না কেন?
কেন?
আমার স্বামী ওর হাত ভেঙে গেছে, আমি কানবো না, আমি হাসবো?
হ্যাঁ, তার জন্য তো ভিডিওকে আগে বলে দিয়েছি।
কি বলেছিস?
হ্যাঁ, তোর ভাতারের ব্যবস্থা করছে।
এই তোর বাবা মরে গেলে তুই বাবা কাকে বলবি?
হ্যাঁ, বাবার অভাব নাই, তার জন্য তো ভিডিওকে আগে কল দিয়ে থুয়ে দিলাম।
কল করে তুই দিলি ভাতার বলবো।
এ তুই কটা ভাতার নিবি?
শালা মা দেব, শালা মা।
ওগুলো ভাতার নয়, ওইগুলো হচ্ছে বিধবা ভাতা, ভাতার নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কি হবে?
লাগছে রে, লাগছে রে, লাগছে রে, ওরে লাগছে রে।
লাঠি লে, লাঠি লে, তুচু তুচু তুচু। বাবা, সামনে পীর বাবার মাঝার, থালা দেখে নেবে, ব্যবস্থা করে দিই, বেচারি খাবে কি করি। হ্যাঁ,
এই কি করবে?
মাঝারের ওখানে যেই বসগা, যারা বাবাকে দর্শন করতে যাবে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মা
চুপ! আমি ভিক্ষা করে খাবো।
এই হিন্দু ছেলে হয়ে লাই লাই লীলা। আচ্ছা তোদের মতো দুটো ছেলে থাকতে তোর বাবা ভিক্ষে করবে?
আহা, না, আমাদের দুর্নাম করো না, বলবো মা
তোরা বিষকে মরগা
বাবা আমাকে উদয় চাঁদপুর লিছ বাবা।
না, যত জিজ্ঞেস করে তোমার কি হয়েছে, তখন তুমি বলবো মাঠে কাজ করতে গেছিলাম, বাজ পড়েছিল।
বাদ পড়েছে। এই দেখ, দেখ কি হলো দেখ।
বাজ পড়লে আমি বাঁচবো।
দেখ দেখ দেখ।
হ্যাঁ, উদয় চাঁদপুর লাগে না, সার্জেন, আমি কম সার্জেন লই।
এ দাদা, এ দাদা,
বাবা তুই শিখলি কোথায় হাড় বসানো?
হ্যাঁ হ্যাঁ,
শোন, তোদের দুই ভাইয়ের জন্য কোনো জায়গায় মান সম্মান পাই না আমি।
কেন?
আমি বাজার সঙ্গে এসেছিলাম বাজার করতে, স্বপন মাস্টার আমাকে বলছে তোমার দুই ছেলে পড়াশোনা করে না,
হ্যাঁ হ্যাঁ, কে বলেছে?
কে
যদি পরীক্ষায় ফেল হয় আমাকে যেন দোষী করবে না।
কে পড়ে যায় না? এই বলতো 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 বল।
হ্যাঁ, স্বপন মাস্টার স্কুলে যায় না।
চুপ!
এই
মাস্টার স্কুলে তাকে অপমান করছিস?
আমরা প্রতি রোববার দু ভাই স্কুলে যাই।
চুপ!
দেখো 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 দেখো,
রবিবারই কোর্ট কাছার স্কুল সমস্ত সরকারি বন্ধ থাকে, স্কুলে মোটা তালা মারা থাকে গেটে,
সেই জন্যই তো আমাদের ভালো হয়।
এই তোরা কি করিস?
পাঁচিল টপকে উঠি, জান্নার শিখগুলো কে ভেঙেছে?
তারপর
কে ভেঙেছে?
ছি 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 ছি।
আমরা দু ভাই,
মাইল সেই মাইল রান্না অ্যালুমিনিয়ামের সেই মাইল রান্না সেই হন্ডাটা কে চুরি করেছে?
আরে হ্যাঁ, কে?
এ
আমরা
আর কলের মাথা কোনো ভাঙা আছে?
আমরা
ওটা আমরা।
শোন, মাস্টার যদি থানায় কেস করে তোরা বাঁচবি?
হ্যাঁ, শক্তিপুর থানাতে আমার কেস নেবে না, ডায়েরি ভর্তি।
তোরা স্কুলে যাস না, প্রাইভেটে যাস।
হ্যাঁ
তা ভালো ছড়া জানিস?
হ্যাঁ, জানি জানি জানি।
এই দেশের একখানা ভালো ছড়া।
হ্যাঁ বলতো বলতো।
হ্যাঁ
তুই তো আমার কলপুচে আদরের ছেলে একটা,
হ্যাঁ,
হ্যাঁ
ভালো করে শোনাতো
ওইটা বলবো।
হ্যাঁ, ওই তো
তোর বাবা মাকে।
বলতো বাবা,
সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ওই তো।
রবীন্দ্রনাথেরটা বলবো।
ওই ভালো পদ্মটা বলবি।
সরে যা কেন, ওইটা বলবো।
হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্র ঠাকুরের।
আতা গাছে, আতা গাছে তোতা পাখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, দারুণ হচ্ছে বাবা।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মন্টু, মন্টুর মা এসে বলে চেটেলে ঝন্টু।
এটা ছড়া হলো, এটা ছড়া হলো।
সকালে উঠিয়াই আমি মনে মনে করি,
বাহ, দেখ ছড়া কাকে বলে। এই না হচ্ছে আমার ছেলে।
ওরা আমার বড় ছেলে, আমার মান সম্মান রাখবে।
তাও তো গোটা বলিনি। সকালে উঠিয়াই আমি, আর সকালে খাবার কি করেছ?
আর সকালবেলায় ধুকি দেবো,
কিরে
লোকে খাবো না, গ্যাস হবে।
গ্যাস হয়ে যাবে,
হ্যাঁ সেইটা চিতা চিতা পিঠে না চিতা পিঠে।
তোর জন্য বলেছি খেজুরে গুড় করে, তা বললে পর করে দেবো।
চিতা গ্যাস হবে না।
সকালে উঠিয়াই আমি কখন খাবো?
খাবি ওই বিরাজ করে খাবি মুখ দিয়ে,
সকালে আর কি দি,
ওই চিতা পিঠি। আর আজকে সে গুড় বিচতে ছিল, গুড়,
তোকে ছড়া বলতে তো চ,
এ ছড়াটা বল কেনে।
ওই ভালো গুড়।
আগে বল, আগে খেয়ে লিখে চ।
এটা মনে নাই, মনে নাই, বকিস না সকাল, বকিস না।
আর নাহলে এক কাজ কর, রুটি খাবি ও কপির তরকারি দিয়ে, বাঁধাকপির, বেশ ভালো করে গরম করে খাবি।
হ্যাঁ মা একটা কথা বলছি তো মনে করে শুনিস। এই যে পাশে একটা মটরের জমি আছে, কাল সকালবেলায় যত করে মেয়ে আছে সব শাক তুলে আনিস।
কিসের শাক? মটরের শাক।
তোদিকে হ্যাঁ, তোরা তোদেরকে ধরলে যাবে তখন আমরা শাক।
শোন, এই গ্রামে যা
সকালে উঠিয়াই আমি, মনে পড়েছে মনে পড়েছে, সকালে উঠিয়াই আবার ভুলে গেল।
হ্যাঁ হ্যাঁ, বল বল বল।
তো শালা বল বল লুললি।
বল, আর নাহলে গলা টিপে শেষ করে দেবো।
সকালে উঠিয়াই আমি মনে মনে করি, সারাদিন কুমড়ি গ্রামের মেলায় মেলায় ঘুরি, রাত্রি লাগিলে পরে কিবা কাজ করি, আমার মা বোনরা গান শুনতে এলি মুরগি চুরি করি।
বাবা বাবা,
চাঁদ উঠেছে ভুল উঠেছে,
বাবা বাবা বাবা,
চাঁদ উঠেছে ভুল উঠেছে।
Good good good.
তোর মায়ের, তোর মায়ের
কি হলো রে, রাগ করলি কেন?
শালা হারামের বাচ্চা, ভাষা দেখ, ভাষা দেখ, দেখ শোন বলছি,
কি ভাষা, কি ভাষা, কি রে?
একবারে ডাইরেক্ট বলে দিয়েছি।
লজ্জা নাই বে,
এই লজ্জা কি বললো?
যাদের বলছি।
ও ওই গুড বলেছে তার জন্য, তার জন্য বলছি লজ্জা নয়।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ,
আরে গুড মানে জানিস না, তুই ভালো ছড়া বলছিস তার জন্য বলছে গুড, আর ভেরি গুড মানে এর থেকে আরো ভালো।
চাঁদ উঠেছে বলে উঠেছে, ওরে চাঁদ উঠেছে বলে উঠেছে।
বাবা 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 বাবা,
ঝোপের ধারে কেবে
তোর মায়ের ভাতটা
balloon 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 লাল বেলুন বাবার হল,
Balloon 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 বাবার বেলুন বেলুন, লাল বেলুন বাবার হোল,
মারো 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 মারো, শয়তান দিকে মারো।
ওরে লাল বেলুন বাবার হোল।
এই এই কি বলছিস তোরা, কি বলছিস?
ভাষা খারাপ করছিস কেন?
কে বললো?
হো মানে কি?
লাল বেলুন বাবার হইল।
তা হলদি বলেন কখন বললি? হো কেন বলছিস?
এটা প্রথমে বলিস কেন?
ওই সময় কারেন্ট পালিয়ে গেছিল।
তোদেরও কারেন্ট চলে গেল, শয়তান কোথাকার।
হ্যাঁ হ্যাঁ
শোন, তোদের দুই ভাইয়ের জন্য কোনো জায়গায় মান সম্মান পাই না, আমি মুখ দেখাতে পাই না, তাই তোদের দুই ভাইকে আমি ত্যায্য পুত্র করলাম।
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা
তোদের মুখ দেখবো না, তোর মুখ দেখবো না দুই ভাইয়ের।
মুখ দেখবি না, পুকতে দেখ।
শোন, তোদেরকে ত্যায্য পুত্র করলাম,
বাড়িটা জোরে মারো কেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি বুদ্ধির বলে ভালো ঘরে মেয়ে যদি বিয়ে করে আনতে পারিস এই বাড়ি ঢুকবি, নাহলে জীবনের মতন আমাকে মুখ দেখাবি না, আর কিচ্ছু খেতে দেবে না, এক পয়সা দিবে না।
করে
সত্যি তাড়ি দিচ্ছ?
হ্যাঁ,
বাবা গেলাম,
মা
বাবা রে
তোদের মুখ দেখবো না।
তুই থাম রে, তুই তেজ্য পুত্র করেছিস, তো হয়তো কোনো সম্পর্ক না, তোকে মা হয় তা হয় বলতে পারি, তোকে মামুও বলতে পারি।
বাবা। ভাই মায়ের দোষ নেই, বাবার দোষ।
হ্যাঁ,
খাবার টাবার জন্য মায়ের কাছে চাস না, তাহলে মাকে মারবে।
কিসের জন্য তেজ্য পুত্র করে জানিস?
হ্যাঁ
অসুবিধা হচ্ছে, শুতে পারছে না যে মাকে নিয়ে।
এই কি বলছিস?
বলিস না, বলিস না। আসে
মাকে
চুপ করে চুপ করে, চুপ করে, চুপ করে, কাজ করে,
তোদের কান্নারও কোনো স্কেল নাই।
কাঁদছে নেবে
কাজ করে, চুপ করে।
মা।
তোর বাবা রাগ করে তোদিকে বলেছে, তাই বলে তোরা পালিয়ে যাবি না, একদম পালিয়ে যাবি না।
না না, আমরা থাকবো না বাড়িতে, এ মুখ আর দেখাবো না মা।
ওই দে, ওই দে, ওই দে।
তো বাবা আমাদেরকে দু ভাইকে তেজ্য পুত্র করেছে, এ বাড়িতে থাকবো না।
আচ্ছা চলে যাবি?
তবে আমি ছোট ছেলে মাকে সকাল থেকে কিছু খাইনি, ওখানে
চল, আমি রুটি বানিয়েছি, তাই রুটি খাবি।
আমি ওখানে দোকানে কাঁদছি।
তুই কাঁদছিস না ভেড়ার মতন চিৎকার করছিস রে?
মা
চুপ করে কাঁদাও দোষ।
কি?
দুটো ভাত নাই,
এই তো চোখে জল কই?
হ্যাঁ হ্যাঁ ভাত আছে তো, গরম ভাত রান্না করেছি।
ভাত আছে কপি তো
চুপ!
হ্যাঁ হ্যাঁ চল তোকে ভাত দেবো।
যত দিবে দুটো ভাত খাবো
মা, ছোট্ট কলপোচা ভাই আমার খাবার চেয়ে অন্যায় করেছে।
হ্যাঁ
আমি তোমার বড় ছেলে, আমার একটা দায়িত্ব আছে। ও খাবার চেয়েছে বলে আমি জীবনে খাবার চাবো না, দরকার হলে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে খাবো। তাই বলে আমি তোমাদের কাছে ওই জানলাদের কাছে খাবার আমি দিলেও খাবো না।
না।
মাগো, আমার ছোট্ট ভাই খাবার চেয়ে অন্যায় করেছে, আমি জীবনে খাবার চাবো না।
কি বলছিস?
মুড়ি নাই, মুড়ি মুড়ি।
কাঁদছিস? হ্যাঁ মুড়ি আছে তো। এই চলে চলে গেল, চলে গেল, চলে গেল, ধরো ওদিকে ধরো।
এই চুপ করো। কাজটা কেমন হলো? চুপ!
কেমন হলো?
কিসের জন্য ধরবো? অত মুখ দেখতে চাই না আমি।
ওদিকে তুমি সত্যি তাড়িয়ে দিলে?
হ্যাঁ দাঁড়িয়ে দিলাম।
কেন তাড়ালে?
কোনো কর্ম করে না, সবসময় চুরি করছে, বদমাশি করছে, আমার পয়সা টাকা নষ্ট করছে।
কেন তাড়ালে? সুখের সংসার করার জন্য।
হ্যাঁ
ওই ছেলে ছাড়া সংসার করবে, এই সংসার আমিও থাকবো না। ওই ছেলে দুটো যেমন গেছে আমিও চলে যাবো বাবার বাড়ি, তোমার সংসারই করবো না।
যাও, চলে যাও।
থাকো তুমি সংসার নিয়ে।
মাননীয় দর্শক মন্ডলী, আমার ভদ্র সমাজ, আপনারা সকলেই শুনিয়া ফেরার প্রোগ্রাম দেখতে এসছেন। আপনাদের ঘরে প্রত্যেকজনের বাচ্চা আছে, আপনারা স্কুলে ভর্তি করবেন, প্রাইভেট পড়াবেন, মানুষের মতো মানুষ করবেন। আমরা তো নিজের চোখে দেখলেন যে ছেলে পড়াশোনা করে না, মূর্খ থাকে, তার মা বাবার কতটা কষ্ট হয় সেটা আপনারা নিজের চোখে দেখলেন। তাই আপনাদের ঘরে ঘরে বাচ্চা আছে, সকলকেই স্কুলে ভর্তি করে মানুষের মতো মানুষ করবেন।